উপভোগ করে চলেছেন এবং প্রত্যেকটা দর্শকের সাথে আজকের এই প্রধান অতিথি কিন্তু তাদের সাথে প্রত্যেকটি নাগরিকের সাথে প্রতিটি আকাঙ্ক্ষা তিনি শোনেন। নিরাময়কারী হৃদয়ের কোমলতায় তার সমাজের প্রতিটি দুর্বলতা তিনি ধরতে পারেন এক তীক্ষ্ণ দৃষ্টি প্রজ্ঞার শানিত আলো দিয়ে। সেই মানুষকে কিন্তু সব শ্রেণীর মানুষের সাথে দুই হাত উঁচু করে সবার সাথে কিন্তু তার সেই সখ্যতার বন্ধনকে কিন্তু তৈরি করে চলেছেন আজকের এই নৌকা বাইচের সম্মানিত প্রধান অতিথি এবং তার সাথে পিছনে সঙ্গ দিয়ে চলেছেন সেই এম এম আশিকুজ্জামান, প্রধান উপদেষ্টা অভয়নগর স্পোর্টস ক্লাব। আসলে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি তিনি সেই প্রদর্শক, যিনি বিশ্বাস করেন ন্যায় বিচারে, বিশ্বাস করেন মানবিকতায়, বিশ্বাস করেন রাজনীতি মানে লোকের কল্যাণ, দেশের অগ্রগতি আর ভবিষ্যতের দিকে হাত বাড়ানো। আজ তাকে আমাদের মাঝে পেয়ে আমাদের অনুষ্ঠান শুধু সুখ সমৃদ্ধ হয়নি, বরং পেয়েছে দিক নির্দেশনার এক অনন্য বাতিঘর, পেয়েছে অনুপ্রেরণার দীপ্ত আলো। সম্মানিত প্রধান অতিথি, আপনার কর্ম, আপনার সততা, আপনার আলোচনার শক্তি আজকের এই সমাবেশকে, আজকের এই নৌকা বাইচকে করেছে সমুজ্জ্বল। আর আপনার আগমন আমাদের হৃদয়ে বপন করেছে নতুন আশার এক বীজ। আমরা দেখে চলেছি সেই শুভক্ষণ, সেই শুভ মুহূর্ত। আপনাদের কাছে বিভিন্ন তথ্যপত্র দিয়ে চলেছি। আমি সমীর বিশ্বাস, সহকারী অধ্যাপক ইংরেজি, এবং রয়েছে আমার সাথে ইসরাফিল। বলছিলেন এই ভৈরবের দুই পারের মানুষ যেন এই দিনটিতে আনন্দে আত্মহারা হয়ে পড়েন। কখনো কখনো এই যে নৌকা বাইচ প্রতিযোগিতা দু হাজার এই যে ট্রলারে গানটা বাজতেছে, প্লিজ ভাইয়া বন্ধ রাখতে হবে। যে যে ট্রলারে যে ট্রলারে আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, যে ট্রলারে গানটি বাজতেছে, যে ট্রলারে গান চলছে, সে ট্রলারটা বন্ধ থাকবে ভাইয়া। আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের বিনয়ের সাথে বলছি ভাইয়া, আপনারা কেউ গান বাজাবেন না, আপনারা কেউ গান বাজাবেন না। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা উপভোগ করে চলেছেন ঐতিহ্যবাহী ও ভৈরব নদে এই নর্তা শিল্প অঞ্চল শহরে এই নর্তার বুকে যে ভৈরব নদীটি, সেই ভৈরব নদীর বুকে কিন্তু আমরা দেখে চলেছি নৌকা বাইচ প্রতিযোগিতা দু হাজার পঁচিশ, যার আয়োজনে রয়েছে অভয়নগর স্পোর্টস ক্লাব। এই সকল স্পোর্টস ক্লাব আছেন বলেই কিন্তু আমরা আনন্দ পেয়ে থাকি, যেখানে কিন্তু ওই তালতলা থেকে আমাদের এই ফেরিঘাট পর্যন্ত যে নৌকা নিয়ে আমরা প্রথম যে বাইচটি দেখতে পেলাম, আনন্দে যখনই কিন্তু আমরা শুনতে পাইছি, আপনাদেরকে জানাতে পেরেছি যে আমাদের নৌকাটি ছেড়ে দিয়েছে, তখনই কিন্তু দুই পাড়ের মানুষ কিন্তু আনন্দে আত্মহারা হয়ে উঠেছে যে কখন নৌকাটি আমরা কাছ থেকে দেখবো, কখন ওই বউটার তালে তাল দিয়ে আমরা ওই পাড়ের মানুষ একটু আনন্দে আত্মহারা হতে পারবো। যেমনটি বলছেন আমার স্বামী স্যার যে সত্যি চমৎকার একটি দৃশ্য ভৈরব নদীতে এবং অভয়নগর স্পোর্টস ক্লাবের যে সকল ট্রলার রয়েছে তা বাদে যদি কোনো ট্রলার থেকে থাকে আপনারা সাইড দিয়ে যাবেন, প্লিজ ভাইয়া সাইড দিয়ে যাবেন। আমরা দ্রুত যে সকল আমাদের এই বাইচের নৌকাগুলিকে নিয়ে স্টার্টিং পয়েন্টে যাচ্ছেন তাদেরকে একটু দ্রুত যাওয়ার জন্য আহ্বান করব, কারণ আমরা সন্ধ্যার আগে চাই আমাদের আজকের এই দর্শকদের একটি যে এত দর্শক আসলে তারা বাড়ি ফিরবেন যথা সময়ে, আমরা সেই আহ্বান করি। আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি অধ্যাপক গোলাম রসুল, জেলা জামায়াত ইসলামী সম্মানিত একজন আমির, একজন শিক্ষাবিদ, একজন পথ প্রদর্শক, একজন মানবিক নেতৃত্বে নির্মল প্রতীক একজন মানুষ। আমরা দেখে চলেছি আজকের অনুষ্ঠানের আজকের এই নৌকা বাইচের মুখ্যমণি যিনি আমাদের মাঝে আজকে কিন্তু নিজেই সেই স্পিড বোটে আজকের এই নৌকা বাইচের প্রত্যেকটি বাইচের নৌকার সাথে যিনি কিন্তু সঙ্গ দিয়ে চলেছেন। ভৈরব নদীর বাতাস যেন আজকে একটু বেশি যেন পবিত্রতা, আপনার আমার উপস্থিতি, এই দর্শকদের উপস্থিতি সেটি যেন অন্যরকম একটি মাত্রা যোগ করে দিয়েছে। ঢেউ সুরে যেন একটু বেশি সুরেলা ছন্দ দেখে চলেছি আমরা, কারণ আমি আপনি দর্শক এখানে এসেছি। আসলে আজকের এই আয়োজনে
ইয়াসিন ভাই, ইয়াসিন ভাই কয়েকজন একটু উঠে নিয়ে যান। ইয়াসিন ভাই, অভয়নগর পূর্ব সভাপতি, কয়েকজন স্বেচ্ছাসেবক আছে, একটু উঠে নিয়ে যাবেন। এখানে লাগান, এখানে লাগান।
এটা দিয়ে এটা দিয়ে ভিডিও করবো।
আসলে আমাদের এই দর্শক, আমাদের এই ভাই ও বোনেরা যারা আছেন, আসলে নদী মাতৃক, আমরা নদী প্রেমিক জনতা। আজ নপাড়ার আকাশ বাতাস, নদীর বুক সব যেন এক অদ্ভুত উচ্ছ্বাসে মেতে উঠেছে। এই ভৈরব নদীর পাড়ে দাঁড়িয়ে আমরা শুধু একটি অনুষ্ঠান দেখছি না, আমরা দেখছি আমাদের সংস্কৃতি, দেখছি আমাদের শেকড়, আমাদের গড়ে ওঠা, আমাদের স্মৃতি, আমাদের পুনর্জন্ম। আমরা দেখে চলেছি নদীর ঢেউ আজ মৃদু মধুর কথা বলছে, এসো মানুষ, এসো উল্লাসে মেতে ওঠো। আজ আমার বুকে লেখা হবে নতুন এক ইতিহাস। আসলে সেই নির্মূল ইতিহাসে।
সাক্ষী আজকে কিন্তু আপনি আমি আমরা দেখে চলেছি আজকের এই নৌকা বাইচ, এই ভৈরব নদী আজকে যেন উচ্ছ্বসিত তার বুকে ধারণ করতে পেরেছে এত মানুষের উচ্ছ্বাস, এত মানুষের করতালি। এই ভৈরব নদী তার অনেক আত্মীয়। আমি আসলে একটি বছর অপেক্ষায় থাকি কখন আমার বুকে আমার তীরে এই দর্শকদের সে ঢল নামবে, এই দর্শকরা এসে আমার সাথে আমার জোয়ারে আমার ভাষায় তারা তাদের অনুভূতিকে মেলাবে। সেই অপেক্ষার পালার সেটি যেন সেই প্রহার গোনার আজকে যেন আবার সমাপ্তি, নতুন আরেকটি দিনের অপেক্ষা, সামনের বছর কখন হবে সেই শুভক্ষণ, সেই মুহূর্ত, সেরকম একটি অনুভূতি।
আস্তে আস্তে ছাড়। এটা দিয়েছিস?
আমি যে সকল ট্রলার রয়েছে আমাদের অভয়নগরের স্পোর্টস বোর্ডে, আমি সকলের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা নদীর তীরে সাইডে চলে যান এবং ওই যে আমরা হলুদ কালারের যে নৌকাটি দেখতে পাচ্ছি একটি ট্রলার নিয়ে আপনারা চলে যান। দর্শক মন্ডলী, এই ভৈরবের দুটি পাড়ে যেন আনন্দে আত্মহারা হয়ে পড়ে এই হাজার হাজার দর্শক। কখনো কিন্তু এই আত্মীয়র যে মিলন মেলা এবং এইভাবে তারা দেখছেন আমাদের এই নৌকা বাইচ প্রতিযোগিতা দু হাজার পঁচিশ, যার আয়োজনে রয়েছে অভয়নগর স্পোর্টস ক্লাব।
অত বড় বড় করে না, ছোট ছোট করে হাত করতে হবে।
চমৎকার একটি দৃশ্য এই অভয়নগরের ভৈরবের ভৈরব নদীতে, যেখানে কিন্তু হাজার হাজার উৎসুক জনতা ছুটে চলে এসেছেন আজকের এই নৌকা বাইচ প্রতিযোগিতাতে দেখতে।
কেটে দাও, কেটে দাও। ছবি তোলো, ছবি তোলো,
গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এই নৌকা বাইচ প্রতিযোগিতা যখনই কিন্তু আমরা শুনতে পাই ওই নবনার ভৈরব নদে নৌকা বাইচ প্রতিযোগিতা, তখনই কিন্তু আমাদের মনটা স্থির থাকে না, কখন যেন আমরা যাব সেটি কিন্তু শুধু আমাদের মাথায় থাকে। তারই ধারাবাহিকতায় কিন্তু এই অভয়নগর স্পোর্টস ক্লাব আয়োজন করেছেন।
ছবি তোলো আস্তে আস্তে। ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো।
দর্শক কিন্তু এমদাদুল হক ফেসবুক যারা দেখে চলেছেন, এই পাখির চোখের যে ড্রোন ক্যামেরা, সেই ড্রোন ক্যামেরায় যারা দেখে চলেছেন তাদেরকে আমরা সবাইকে এমদাদুল হক ব্লগ পেজ থেকে আপনাদেরকে স্বাগত জানাই।
ক্যামেরা আস্তে আস্তে এদিক সরাও, আস্তে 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 আস্তে
আসলে ভৈরব নদী, এ নদী শুধু জল বহন করে না, এ নদী বহন করে ইতিহাস, বহন করে সভ্যতার ধ্বনি, আর বহন করে সেই নিঃশব্দ শক্তি যার টানে গড়ে উঠেছে শিল্পনগরী নওপাড়া।
কেটে দাও, কেটে দাও।
নওপাড়ার আকাশ যখন শুধু গ্রামীণ স্নিগ্ধতায় ভরা, মানুষ যখন নদীর ধারে বসে শুধু জেলে জীবনের গান গাইত, ঠিক সেই সময় থেকে ভৈরব নদী ধীরে ধীরে শুরু করলো তার সেই অদৃশ্য নির্মাণ কর্ম।
এটা এটা সুন্দর আস্তে আস্তে সরাই সরাই ভিডিও করো করো আস্তে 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 আস্তে
জলের স্রোতে নিয়ে হলো নৌকা, নৌকায় এলো ব্যবসা, ব্যবসা থেকে উঠল বাণিজ্যের এক আলোক বিন্দু, আর সেই আলোর পথ ধরে নওপাড়ার বুক জুড়ে গড়ে উঠল ইস্পাত, সিমেন্ট, কাঠশস্য এবং পণ্যের রাজ্য।
দাঁড়া, বন্ধ করো,
আজ আপনি আমি দুই প্রান্তের মানুষ, এই আমাদের ভৈরব নদী আজকে আপনার আমার ঘরে সচ্ছলতার যে বাণীটি পৌঁছে দিয়েছেন সে কিন্তু ভৈরব নদী।
কেটে দাও।
জোয়ারে প্রতিটি ঢেউ যেন ব্যবসায়ীদের আহ্বান জানায় জানায় এসো আমি আছি, আমি পথ দেখাবো। আর ভাটার প্রতিটি স্তব্ধতা যেন বলে, আমার বুকে যত মুহূর্ত জমে আছে সবই তোমাদের আগামীকে গড়ে তুলবে। আসলে এই ভৈরব ছিল বলেই আজকে দুই প্রান্তে আমরা বড় বড় অট্টালিকা দেখে থাকি। আমরা এই নদীর তীরে জন্মেছিল ঘাট, এই ঘাটের পাশে গড়ে উঠল গুদাম, গুদাম থেকে উঠল শিল্প কারখানা, আর কারখানা ধোয়া আকাশে লিখে দিল একটি শব্দ, সেই শব্দটি এ অঞ্চল আর গ্রাম নয়, এ অঞ্চল আর দারিদ্রতার সাথে সংগ্রাম নয়, সেটি আমরা দেখে চলেছি। এবং আমরা আহ্বান করব এই নৌকাগুলোকে দ্রুত পৌঁছে দেওয়ার জন্য, আমরা দ্বিতীয় টানের দিকে যাওয়ার জন্য। এবং আমরা বলতে চাই, ভৈরব নদী নওপাড়াকে শুধু অর্থনৈতিক রাস্তা দেয়নি, দিয়েছে মানুষের জীবনে স্বপ্নের থলে ভরা বীজ, শ্রমিকদের মুখে হাসি। আজ আপনি আমি পৌঁছে দিতে পারি আপনাদের আমাদের সন্তানের সেই ভবিষ্যৎ, সেটি কিন্তু দিয়েছে এই শিল্প, এই ভৈরব। নওপাড়াকে মানুষ করেছে, কিন্তু ইতিহাস বলে নওপাড়াকে প্রথমে গড়েছে ভৈরব নদী। এই নদী নওপাড়াকে শিখিয়েছে কিভাবে লাভে এগিয়ে যাওয়া যায়, কিভাবে স্রোতের বাঁকে সুযোগ খুঁজে নিতে হয়, আর কিভাবে নদীর মতো প্রসারিত হতে হয়, সেটি কিন্তু দেখিয়ে চলেছে এই নওপাড়া। একটি নীরব নদী শতবর্ষের পরিশ্রম আর স্রোতের ধৈর্য আর ঢেউয়ের অগণিত সংগ্রাম।
সরা।
ভৈরব নদী তাই কেবল নদী নয়, সে নপড়ার জননী, নদ নায়নের প্রথম শিক্ষক আর শিল্পের জন্মদাত্রী এক মহান স্রোতধারা। আসলে আজকের এই নৌকা বাইচের পিছনে কিছু মানুষ রয়েছেন, সবাই আমরা দর্শকরা উল্লাসে মেতে রয়েছি। কিন্তু ঢেউ যখন নৌকার ভেতর শক্তি তুফান তোলে, ঝাঁকের ছন্দে যখন আকাশকে কাঁপিয়ে তোলে, সে আনন্দের ঢেউয়ের আড়ালে কিছু মানুষ নিঃশব্দে কাজ করে যায়, তারা হলো স্বেচ্ছাসেবক।
আরাফাত কই? আছে? আরাফাত আছে?